সোলার চালিত পানীয় জলের মেশিন অচল, তীব্র অসুবিধে গ্রামবাসী, সাত দিনের মধ্যে মেরামতের আশ্বাস প্রধানের। সুতির দু নম্বর ব্লকের বাজিতপুর পঞ্চায়েতের অন্তর্গত সুলতানপুর গ্রামে আলিয়া সিনিয়র মাদ্রাসার পাশে স্থানীয় হাট এবং মসজিদের পাশে স্থাপিত সোলার চালিত বিশুদ্ধ পানীয় জলের মেশিনটি দীর্ঘদিন ধরেই অচল অবস্থায় পড়ে রয়েছে। এর ফলে মাদ্রাসার শিক্ষার্থীরা, হাটে আসা ক্রেতা বিক্রেতারা এবং মসজিদে নামাজ পড়তে আসা সকলের বিশুদ্ধ পানীয় জলের অভাব নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুদিন ধরেই যন্ত্রটি বিকল অবস্থায় রয়েছে। একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে বর্তমানে এলাকায় প্রবল ক্ষোভের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন, গরমের দিনে পরিষ্কার পানীয় জলের অভাব চরম বিপদের কারণ হতে পারে, বিশেষ করে মাদ্রাসার ছাত্রছাত্রী ও বৃদ্ধদের জন্য। এই পরিস্থিতিতে আজ অর্থাৎ মঙ্গলবার পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে সোলার চালিত পানীয় জলের মেশিনটি মেরামত করে পুনরায় সচল করা হবে। তিনি আশ্বাস দিয়ে বলেছেন, এই সমস্যা দ্রুত সমাধানের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। গ্রামবাসীদের আর অসুবিধায় পড়তে হবে না। এখন স্থানীয়দের একটাই আশা, প্রতিশ্রুতি যেন কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে, বাস্তবে কাজ শুরু হয় দ্রুত।
তিন চার বছরও খারাপ হয়ে আছে।
কদিন আগে তৈরি হয়েছিল?
ওই তার আগেই ওখানে ওই টাইমে ভালো ছিল না, ভালো তিন মাস ছিল, দু মাস।
এই যে স্কুলের পাশে করা হয়েছে, তারপরেও খারাপ হয়ে পড়ে আছে, ওদেরকে বলানো বলা হয়েছে?
হ্যাঁ, না না জানা হয়নি।
পঞ্চায়েত লেভেলে কাউকে জানানো হয়েছে? ওরা
সব স্কুলের ছাত্রছাত্রীদের অসুবিধা হয়েছে, পাবলিক অসুবিধা হয়েছে, মেম্বারের মধ্যে করতে আসে না, কেউ দেখতে আসে না।
তো এই জল ট্যাঙ্কিটা খারাপ, তো প্রধান মেম্বারকে জানানো হয়েছে?
হ্যাঁ বললো, পাবলিক বলেছে, কোনো মেম্বার ঠিক করেছে এটা।
এই স্কুলের আশেপাশে কি আর জল খাওয়ার এ আছে?
না না আর নাই।
স্কুলে জল খাওয়ার জায়গা নাই?
হ্যাঁ,
তাহলে এত স্টুডেন্ট আসে, তারা জল কোথা থেকে খায়?
ওই স্কুলের ভিতরে আছে, ভিতরে আছে না।
ভেতরে আছে, বাইরে না। এটা স্কুলের করা না কাদের?
এটা বিডিও অফিসার করেছে অঞ্চল থেকে,
খারাপ হয়ে যাওয়ার পরে আর ভালো করে না।
ভালো করেছে।
এই আশেপাশেকার মানুষের কত অসুবিধা হচ্ছে?
অনেক অসুবিধা হচ্ছে।
এখন কি চাইছেন?
এরকম ঠিক করতে চাইছি, ঠিক করে ভালো হয়, ছেলে মেয়েদের সব ভালো হবে, জল খাবার খাওয়া হবে।
আপনার নাম?
আমিরুল ইসলাম,
এটা কোন জায়গায়?
এটা সুলতানপুরি আলিয়া সিনেমা মাদ্রাসা।
তার পাশে একটা ওয়াটার পিউরিফাই জল ট্যাঙ্কি দেখলাম,
হুম।
খারাপ হয়ে পড়ে আছে। এটা কতদিন থেকে পড়ে আছে?
প্রায় অনেক দিন থেকে পড়ে আছে খারাপ। মেরামত করার জন্য কেউ ব্যবস্থাও নিচ্ছে না।
তো এখানে যে
তো মেরামত করলে আমাদের অনেক উপকার হবে, পার্শ্ববর্তী অনেকে জল খাওয়ার একটা বিশুদ্ধ জল খাওয়ার জন্য মানুষের অনেক ভালো উপকার হবে, যাতে তাড়াতাড়ি এটা সমাধান হয়, এটা আশা করি। যারা ভারপ্রাপ্ত লোক আছেন ওনারা এইসব দিকে একটু নজর দিলে খুব ভালো হয়।
আমার হ্যাঁ, বলেন।
হ্যাঁ, এই আমাদের এখানকার জল পরিশুদ্ধ ব্যবস্থাটা যেটা খারাপ হয়ে আছে, স্কুল আছে, তারপর পাশে একটা মসজিদ আছে, হ্যাঁ, তারপরে একটা একটা আলিয়া মার্কেট আছে। এখানে জল, পরিশুদ্ধ জল মানুষ পাবে, তা মানুষের অনেক ভালো সুবিধা হবে। যাতে এটা একটা তাই যারা দায়বদ্ধ আছেন তারা যদি এটা একটু দৃষ্টি নজর করেন, খুব ভালো নজর দেখলে খুব ভালো হয় আমার।
এই যে এটা খারাপ হয়ে পড়ে আছে, পঞ্চায়েতের লেভেলে কি কারো কাছে জানানো হয়েছে বা তারা জানে?
হুম। না, এটা আমি সঠিক কি বলতে পারছি না যেহেতু এ ব্যাপারে, তবে দেখলে খুব ভালো হয়।
তা আপনি এখন কি চাইছেন?
এটা তাড়াতাড়ি যেটা ভালো হয়, খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম আজিম শেখ।
কোন জায়গা এটা?
এটা আপনার হচ্ছে সুলতানপুর।
আলিয়া যে আলিয়া ছাবঘাটি মাদ্রাসা, তার পাশে একটা দেখলাম যে ওয়াটার পিউরিফাই যে ট্যাঙ্ক বসানো হয়েছে, সেখানকার অভিযোগ তাদের যে প্রায় চার বছর থেকে খারাপ হয়ে আছে। কি বলবেন?
এটা চার বছর না, মোটামুটি বছর দুয়েক থেকে খারাপ হয়ে আছে। যেহেতু এটা কাজটা জেলা পরিষদ থেকে হয়েছিল, সেই কাজটা আমরা পঞ্চায়েত থেকে পুনর্নির্মাণ করার ই নিয়েছি, প্রোগ্রাম নিয়েছি। এখন অনগোয়িং কাজ চলছে। যেহেতু সোলার সিস্টেম কাজ, পুরাতন কাজ, মানে সোলার ওই মালটা পাওয়া যাচ্ছে না, তাই এটাকে নতুন রিপেয়ার করে কাজ করা হবে। আগামী এক সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
তারপরে দেখলাম মেশিনগুলো মানে বলা যায় যে
মরিচা ধরে গেছে, সেটা রিপেয়ারিংয়ের কতটা?
হ্যাঁ হ্যাঁ, মানে পুরোটাই রিপেয়ারিং হয়ে যাবে, কালারিং হয়ে যাবে, রং টং, আর আপনার যেগুলো ডিসপুট আছে সেগুলো ঠিক হয়ে যাবে।
এটাকে পুরোটাই এক সপ্তাহের মধ্যে কি হবে?
এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আপনি?
আমি বাজিতপুর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি কামাল শেখ।